মা, আমি আমার বউ নিয়ে শহরে চলে যাচ্ছি। আরে বাবা রাজু দাঁড়া, একটু কথা আছে। ওরে আল্লাহ, সাবধানে হাঁটা, পড়ে যাইবা তো। বাবা রাজু, কতদিন পর শহর থেকে গ্রামে আইসা আবার এখনই চলে যাবি? শহরে তো টাটকা সবজি খেতে পারস না, আমার নিজের গাছের সবজি, এই সবজিগুলা নিয়ে যা। মা, সবজি তো শহরে পাওয়া যায়। আচ্ছা আমি সবজি নিব, কিন্তু আমার কাছ থেকে টাকা নিতে হবে। রাজু, এটা তো আবার হয়ে যায়। আরে রাজু, মনে হচ্ছে বৌমা রাগ করছে, আমার টাকা লাগবে না, তুই এগুলো নিয়ে যা। আরে সমস্যা না, আমি ওকে সামলে নেব। আর তোমার ওই চিন্তা করতে হবে না, তুমি আগে টাকা রাখো। আচ্ছা তুই নে, এই সবজিগুলো নিয়ে যা। ওকে মা, বৃষ্টিতে ভিজতাছ, নিজের খেয়াল রাখো। চম্পা, তুমি ছাতা নিয়ে চলে আইলা কেন? তো কি করবো, তোমাদের তামাশা দেখবো? স্টুপিড ছোট লোকের বাচ্চা। আরে এই বড় লোকের ছেমরি, এই সবজি বিক্রি করে আমার মা আমাকে এত বড় করছে। আরে কি, এগুলো তো দেখতে পাচ্ছি টাকা, আর সাথে একটা চিঠিও আছে। বাবা রাজু, আমার এই সারা জীবনের সবজি বিক্রি করা টাকা আমি তোর ভবিষ্যতের জন্য দিয়ে দিলাম, তুই এই টাকাগুলো দিয়ে ভালো একটা ব্যবসা করিস। আমি তোমার সাথে শহরে যাব না মা, আমি এখন থেকে তোমার সাথে এই গ্রামেই থাকবো। হ্যালো জরিনা, আমি তো চম্পাকে ডিভোর্স দিয়ে দিছি, তুমি তাড়াতাড়ি হোমনা পোস্ট অফিসে চলে আসো। আর এই যে চম্পা, এখন থেকে তোমার রাস্তা আলাদা আর আমার রাস্তা আলাদা। দাঁড়াও রাজু, তোমার কাছে আমার একটা শেষ শর্ত আছে। আমার এই দুধের বাচ্চাটাকে আমাকে দিয়ে যাও, আর আমার এই দলিলপত্রটা তুমি নিয়ে যাও, আর আমার সন্তানকে আমার বুকে ফিরিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তোমার শর্ত মেনে নিলাম। এখন থেকে তোমার বাড়ি আমার, আর সেই হিসাবে আমার বাচ্চা তোমাকে দিয়ে দিলাম। বাই চম্পা, এখন থেকে আমি নতুন জীবন শুরু করব। হেই জরিনা, আমি তোমার কাছে চলে এসেছি, এখনই চলো তোমাকে বিয়ে করব। আরে রাজু, এটা তো দেখছি চম্পার বাড়ির দলিল, এখন থেকে বাড়ি কার? আরে জরিনা, এখন থেকে বাড়ির মালিক তুমি। রাজু, এখন আর আমি দেরি করতে চাই না, চলো তাড়াতাড়ি গিয়ে বিয়েটা করে ফেলি। হ্যাঁ জরিনা, চলো তাড়াতাড়ি কাজী অফিসে। আরে সর্বনাশ, সেটা কি হয়ে গেল? জরিনা, তুমি আমাকে এক বছরের মধ্যে একদম ফকির বানিয়ে দিলে, আমার এটিএম ব্যাংকের মধ্যে একটা টাকাও নেই। সেটা বেদব, তামাশা বন্ধ কর, অনেক হইছে। আমার মন চাইছে আমি খরচ করছি, বন্ধু বান্ধব নিয়ে আরো ঘুরবো। আমি জীবনে অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আর সেই ভুলটা আবার করলাম। রাজু, তুমি আমাকেও তালাক দিয়ে দিলে। সর্বনাশ, এটা আমি কি দেখলাম? ভাইয়া, ওই যে দেখ তোর বউ চম্পা। ভাই, তোর বউ কোথায় যায় এখনই ফোন দিয়ে জিজ্ঞাসা কর। হ্যাঁ হ্যাঁ জেরিন, এখনই জিজ্ঞাসা করতেছি। আরে এই সময় আবার ফোন দিল কে? সর্বনাশ, সেটা তো আমার হাজবেন্ড রাজু। এখন রাজুকে আমার মিথ্যা কথা বলতে হবে। হ্যালো চম্পা, তুমি এখন কোথায় আছো? আমাকে আবার দেখে ফেললো নাকি? এই যে রাজু, আমি তো বাসায় আছি, আমি তোমার জন্য মুরগির মাংস রান্না করতেছি, তুমি বাসায় আসলে রাতে একসাথে ডিনার করব। আচ্ছা চম্পা ঠিক আছে, এখন রাখো, অফিসের কাজ শেষ করে চলে আসবো, বাই। ওরে আল্লাহ, এবারের মতন বেঁচে গেলাম, কেউ দেখার আগে এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি। ছি ভাইয়া, তোর বউ হাতের মধ্যে ফুল নিয়ে আর কেক নিয়ে এত বড় মিথ্যা কথা বললো। চম্পা ফুলের তোড়া আর কেক নিয়ে কোথায় যায় সেই রহস্যটা এখনই আমাকে খুঁজে বের করতে হবে। আরে কি, এটা তো বৃদ্ধাশ্রম, তার মানে চম্পা এই বৃদ্ধাশ্রমে এসে নোংরামি করে। আজকে তো আমি ওকে হাতে নাতেই ধরবো। এই শাশুড়ি মা, কোথায় আপনি? দেখুন আপনার জন্মদিন স্পেশাল আপনার জন্য ফুল আর কেক নিয়ে আইছি। আমার জন্মদিনের মধ্যে রাজু আসলো না? মা, রাজু অফিসের কাজে অনেক ব্যস্ত। আরে কি, এই ছয়শো দুই নাম্বার রুমে তো আমার মা থাকে।
তাহলে আজকে আমার মায়ের জন্মদিন, সেটাই আমি ভুলে গেলাম। এই যে চম্পা, আমি এক সপ্তাহের জন্য অফিসের কাজে বিদেশ যাইতেছি, তুমি আমার আর আমার সন্তানের খেয়াল রেখো। আরে বাবা রাজু, তুই কোনো চিন্তা করিস না, আমি আর তোর বোন আছি না, মায়ের জন্যই তোমাদের কাছে চম্পাকে রেখে যাইতেছি। ভাইয়া তুই কোনো চিন্তা করিস না, আমি আর মা তোর বউকে অনেক যত্ন করে খেয়াল রাখবো। চম্পা আমি গেলাম। ঠিক আছে রাজু, সাবধানে যাও। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, যাই একটু রুমে গিয়ে আরাম করি। এই যে ভাবি, তুমি আরাম করলে রান্না করবে কে? আর বৌমা, এই বাড়িতে থাকতে হলে তোমাকে কিচেন রুমে গিয়ে রান্না করতে হবে। মা চলো আমরা গিয়ে টিভি দেখি। সবকিছু রান্না হয়ে গেছে, আপনারা খাওয়া দাওয়া শুরু করেন, আমিও বসে পড়ি। এই বৌমা, তুমি এই চেয়ারে বসে খেতে পারবে না, এই নাও সাদা রুটি, কিচেন রুমে গিয়ে বসে খাও। আরে মা, আমি এখানে বসে গেলে আপনাদের সমস্যাটা কি? মুখে মুখে তর্ক করো, তোর তো সাহস কম বড় না। এই যে শাশুড়ি মা, আমার স্বামীর মা বলে আপনাকে সম্মান করতেছি, কিন্তু আর না। আরে ম্যাডাম, খুশির সংবাদ, আপনার কোম্পানিতে ওয়াশ পাউডার এক কোটি টাকার অর্ডার পাইছে। ভাবি তাহলে কোম্পানির মালিক। আরে বৌমা, তোমার সাথে আমরা অন্যায় করে ফেলছি, আসো আমরা একসাথে বসে খাবো। শাশুড়ি মা, সেটা আর সম্ভব না। বৌমা দেখো, আমি বাবা হতে চলেছি। আর এই জরিনাকে আমি গোপনে বিয়ে করেছি, ওর পেটে আমার একটা না তিন তিনটা বাচ্চা আছে। ওগো স্বামী রাজু, তুমি কি সত্যি এই মেয়েটাকে বিয়ে করে ফেলছো? চম্পা, তোমার এখনো সন্দেহ হচ্ছে? দেখো না, আমার নতুন বউ প্রেগনেন্ট। আর চম্পা, আর কয়েক মাস গেলে আমি বাবা হয়ে যাব, আর মা তুমি দাদি হয়ে যাবে। আজকে যে আমার কি আনন্দ লাগতেছে। আরে বাবা রাজু, তোর বউকে নিয়ে এখনো দাঁড়িয়ে আছস? আসো বৌমা, তোমার দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। এই রাজু শোনো, হাত ছাড়ো, তোমার সাথে আমার কথা নেই। শাশুড়ি মা, আমার তিনটা সন্তান হবে, আমার তিনটা নাতি হবে। আরে হ্যাঁ মা, ওরে আল্লাহ রে, আমার যে কি আনন্দ লাগতেছে, আমার তিনটা নাতি হবে। এই চম্পা, এই নাও ডিভোর্স পেপার, এই পেপারে সাইন করে এখনই বাড়ি থেকে চলে যাও। এখনো দাঁড়িয়ে আছো? পেপারে সাইন করো। আমি তো বলছি আপনার ছেলের সন্তানের মা হব, কিন্তু তার আগে আমাকে ডিভোর্স পেপার দেওয়া হলো। এই পেপারে সাইন করে আমি চলে যাচ্ছি। রাজু, অভিনয়টা কিন্তু আবার হয়ে যাচ্ছে। আরে জরিনা তো আমার খালাতো বোন, তার মানে আমার সাথে প্র্যাঙ্ক করা হয়েছে। আরে এই যে চম্পা, হ্যাঁ কে? তুমি নাকি মার জন্য অনেক পাগল, এর জন্য নেও, মাকে তোমাকে দিয়ে দিলাম। মা তুমি ব্যথা পাও নাই তো? শোনো চম্পা, এবার থেকে মার দায়িত্ব তুমি নিবে, আর বাবার দায়িত্ব আমরা নিলাম। আর এই নাও কাপড়ের ব্যাগ। মার দায়িত্ব তো আমি আগেই নিতে চেয়েছিলাম, কিন্তু তোমরাই তো আমাকে দাওনি। আর শোনো, যাওয়ার আগে আমার বাড়ি থেকে লাঞ্চটা করে যাও। আরে না, আমার সময় নেই, আমার আবার ওইখান থেকে অফিসে যেতে হবে। তো ভালো থেকো, বাই মা। দেখো মা, এখন মন খারাপ করে কোনো লাভ নাই, ওদের কাছে তুমি বৃদ্ধা হয়ে গেছো। আসো, তোমাকে এখন বাড়িতে নিয়ে যাই। আরে বাইরে দাঁড়িয়ে আছো কেন, ভিতরে আসো, আজ থেকে তোমাকে এই বাড়িতেই থাকতে হবে। আরে শাশুড়ি মা যে অনেকদিন পর দেখলাম। রাজু আমার ছোট ভাই মাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, এর জন্য আমি এই বাড়িতে নিয়ে আসলাম। আরে মা এখানে দাঁড়িয়ে আছেন কেন, আগে ভিতরে আসেন। আর এখানে বসুন, আর নেন পানিটা খান, পানিটা খাওয়ার পর আপেলটা খাবেন। আমি আপনার জন্য বাজার থেকে আপনার পছন্দের খাবারগুলো নিয়ে আসি। মা বৃদ্ধা হয়ে গেলে ছেলে মেয়ের কাছে বোঝা হয়ে যায়। বাবার পার্টি দেখতে চাইলে এই ছবিটিকে ভালোবাসলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চাপ চাপ আমার সামনে থেকে সরে যা। কিরে বল্টু সিকিউরিটি, এই লাইনটাও কন্ট্রোল করতে পারস না? স্টুপিড গাদার দলেরা। এই যে বল্টু সিকিউরিটি চান্দু, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি পিছনে গিয়ে দাঁড়াও।
একজন করে সামনে আসো আর নাম বলো। ম্যাডাম, আমার নাম সুমাইয়া। এই যে ডঙ্গিলা সুমাইয়া, কাজ বাদ দিয়ে থাইকো না ঘুমাইয়া। প্রতিটা মাসেই তো ভালো টাকা বেতন নাও আর দামি দামি কোট শুটো পরো, এই নাও তোমার বেতন। আরেকজন সামনে আসেন। ম্যাডাম, আমি হচ্ছে গিয়ে ম্যানেজার কাশেম। এই যে ম্যানেজার কাশেম সাহেব, কোম্পানির টাকা মেরে তো ভালো দামি দামি কোট শুটি পরেন, এখনো সময় আছে ভালো হয়ে যান। এই নাও তোমার এই মাসের বেতন তিন লক্ষ টাকা। সামনে আসো। হ্যালো ম্যাডাম, আগে নাম বলো। ম্যাডাম, আমার নাম চম্পা। এই যে লম্বু চিকনু চম্পা, আমার থেকে ভালো ভালো কোট শুটিতে তোমরা পরো। আর এই নাও তোমার বেতন। আরেকজন সামনে আসো। ম্যাডাম, আমি হচ্ছে গিয়ে সিকিউরিটি বল্টু। সিকিউরিটি বল্টু, এই নাও তোমার এই মাসের বেতন চার লক্ষ টাকা। আর আমার চান্দা দিয়ে যাও। ম্যাডাম, এই নেন তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। তোমার পুরো টাকায় আমি রেখে দেবো। আল্লাহর ছবিটিকে ভালোবাসলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই যে ম্যাম, এই দুইটা সেভেন আপের দাম কত? স্যার, এই দুইটার দাম চল্লিশ টাকা। আচ্ছা, আমি ক্যাশ পেমেন্ট করতেছি, আমার কাছে পঞ্চাশ টাকার নোট আছে, আর দশ টাকা ফেরত দিন। ও ম্যাডাম, আমার কাছে দশ টাকা খুচরা নাই, আপনি দশ টাকার বদলে দুইটা চকলেট নিয়ে যান। আর এ কি ম্যাডাম, আমরা তো চকলেট খাই না, দুজনেই ডায়েট কন্ট্রোল করি। কিন্তু সরি ম্যাডাম, আমার কাছে তো কোনো খুচরা টাকা নাই, আর দুইটা চকলেট অনেক ভালো, আপনাদের ডায়েটের কোনো সমস্যা হবে না। এই যে ম্যাম, এই লাচ্ছির দাম কত? স্যার, মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, আমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পে করতেছি, দেখেন পে করা হয়ে গেছে। ও স্যার, আবারও পঞ্চাশ টাকা, কিন্তু আমার কাছে তো খুচরা কোনো টাকা নাই, আপনি না হয় একটা চকলেট নিয়ে যান। আপনাদের এত বড় শপ আছে, কিন্তু আপনাদের কাছে খুচরা কোনো টাকা নাই। সামির, চম্পা দুজনে আসো, এই শপ থেকে তোমাদের যা মন চাই তাই নিয়ে নাও, আজকে বিল আমি দিব। ও তাড়াতাড়ি যাই, মনে হয় আজকে অনেক টাকা সেল হবে। এই যে ম্যাডাম, আমাকে একটা চুল্লুর বোতল দিন, সুযোগ পাইছি, আজকে হাতছাড়া করা যাবে না। স্যার, এই নেন আপনার চুল্লুর বোতল, আর আপনার বিল আইছে চার হাজার পাঁচশো টাকা, বিল ক্যাশ দিতাছি, এই নেন। আল্লাহর এই ছবিটিকে ভালোবাসলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চাকরিটা হলেই বিয়েটা করে ফেলবো। এই স্টুপিড, চোখে দেখতে পাও না, ধাক্কা দিলে কেন? আরে এই মেয়ে, তুমি তো আমাকে পিছন দিয়ে ধাক্কা দিলে, তোমাকে আমি পরে দেখে নেব। এই যে এভরিবডি, তোমাদের কারোর কাছে টিস্যু হবে? থাকলে আমাকে দাও। ও আপনার টিস্যু লাগবে, দাঁড়ান আমি দিচ্ছি। এই যে নেন আপনার টিস্যু, এই যে নেন টিস্যু। এই যে মিস্টার, আপনি স্যারের সাথে কিন্তু কাজটা ঠিক করেন নাই। বস, আমি আপনাকে টিস্যু দিচ্ছি, এই যে নেন। এই যে নেন টিস্যু, এটা দিয়েই কাজ চালিয়ে দেন। অনেক সহ্য করছি, তামাশা বন্ধ করো, ভদ্রতা শিখো নাই। এই ছোট লোক, তোর কাছে আমার ভদ্রতা শিখতে হবে। ভাইয়া, আমার কাছে রুমালের প্যাকেট আছে, আপনি আমার রুমাল নিয়ে আপনার মুখটা ভালোভাবে পরিষ্কার করতে পারবেন। এই যে নেন ভাইয়া রুমাল। ধন্যবাদ বোন তোমাকে। আরে তোমার রুমাল দিয়ে তো আমার মুখ ম্যাজিকের মতন পরিষ্কার হয়ে গেল। এই যে বস, আসসালামু আলাইকুম। ওনারা তিনজন ইন্টারভিউ দিতে আইছে, আরে আমরা বসকেই চিনতে পারি নাই। এই যে মেয়ে, তোমাকে কংগ্রাচুলেশন, কালকে থেকে চাকরিতে চলে আসবে, তোমার চাকরিটা হয়ে গেছে। ও আমার, হ্যাঁ। আর তোমরা দুজন সিকিউরিটি ডাকার আগে বের হয়ে যাও। আল্লাহর এই ছবিটিকে ভালোবাসলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।